টেমপ্লেটগুলো অন করে রাখলাম। এরপর যেটা করতে পারি, আমাদের মোটামুটি লোকেশন, মোবাইল নাম্বারটা দিতে হবে একটা। তারপর আমাদের লোকেশন, দেখেন লোকেশন কিন্তু এখানে দেখাচ্ছে, সার্ভিস এরিয়া চাচ্ছে। এরপর যেটা করতে হবে আমাদের, এটা এই যে প্রাইভেসি পলিসি আর হচ্ছে হলো এটা। এখন আমি প্রাইভেসি পলিসি যে জিনিসটা হবে সেটা ফেসবুকের জন্য যে আমরা প্রাইভেসি পলিসি কীভাবে জেনারেট করতে হয়, চলুন আমরা একটু জেনারেট করে আসি। এখানে আমি প্রাইভেসি পলিসির জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে হলো, দেখি ফেসবুকে Facebook page privacy policy generator free, এখানে যাব। এখানে দেখেন একটা আছে হলো privacy and cookies policy generator Facebook apps, এটার জন্য এখানে গেলাম। আর নিচে একটা আছে 100% ফ্রি মেবি, এটা 100% ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে ওয়েবসাইটের জন্য, আমরা এখানেও করতে পারি। এখানে যাই, চলুন এখান থেকেও আমরা করে আসি। এখানে হলো কোম্পানি নেম, এখানে কোম্পানি নেম দিব হচ্ছে হলো ট্রাভেল অসাম। এখানে ওয়েবসাইটের কথা বলছে, আমরা এই যে এটা ওয়েবসাইটের এই লিঙ্কটা দিয়ে দিই। দেখুন প্রত্যেকটা কাজ ধৈর্য সহকারে যদি করেন তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ আপনাদের দেখানোর জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। কারণ ওইটা আমি এটা দিয়ে আমি করেছি, বাট ওইটা দিয়ে কখন ফেসবুকের জন্য ওইভাবে করা হয়নি। তো ওয়েবসাইটের নামটা এখানে যেটা আছে এটা বড় করে লিখে দিব। এখানে লিখবো বড় করে আমরা ট্রাভেল অসাম স্পেস দিয়ে টি শার্ট। তারপর আমরা নেক্সট দিব, নো দিব, do you cookies your website no দিয়ে দিব, do you show advertising the no, তারপর হচ্ছে do you show the advertising no দিয়ে দিয়ে আমরা নেক্সটে চলে যাব। এখন এখানে আমরা অ্যাড্রেস দিব বাংলাদেশ। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। ধৈর্য সহকারে দেখুন, ভালো লাগবে আপনাদের। আপনাদের একটা প্রফেশনাল একটা ই করার জন্য, আপনাদের যে প্রফেশনাল একটা ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনার যা যা ডকুমেন্ট লাগে কোথায় থেকে নেবেন, গুগল করে সব কিছু কাজেই সবসময় চেষ্টা করবেন গুগল করে নেওয়ার জন্য। অনেক কিছু পাবেন গুগল করে নিলে।
তো আমার পেজ ক্রিয়েট হয়ে গেছে, এই যে এটা। তো এখান থেকে কপি করব, এখানে কপি করার পরে আমি চলে আসবো আমার ফেসবুক পেজে। এখানে আমি দিয়ে দিব, এখানে কতটুকু নিচ্ছে, প্রাইভেসি পলিসির এখানে কি লেখা আছে। এরপর আছে যেটা যে ইমপ্রেশন। এখানে হচ্ছে বিষয় হচ্ছে যে আপনি যে জিনিসটা দিবেন সেই জিনিসটা হচ্ছে হলো আপনি ওখানে শো করবে। বর্তমানে এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা এখান থেকে একটা নোট করে নিতে পারি ট্রাভেল সম্পর্কে। যদি এখানে এই জিনিসটা দিয়ে দিই, ট্রাভেলের বেনিফিট সম্পর্কে জানতে চাইলে বা ই করতে চাইলে আপাতত দিয়ে দিচ্ছি আপনাদের ইয়ের জন্য। এরপর হলো প্রোডাক্ট ডিসক্রিপশন কী টাইপেরই আছে, বাট আমরা এখানে প্রোডাক্ট এডিশনাল ইনফরমেশন যদি দিতে চাই, সেক্ষেত্রে আমি যদি এডিশনাল ইনফরমেশন দিতে চাই তো সেক্ষেত্রে আমি কি করতে পারি, এখান থেকে why the benefits of the travelling in our life এটা আমি দিয়ে দিতে পারি এডিশনাল ইনফরমেশন হিসাবে। একটা কোশ্চেনের পাশাপাশি ডিসক্রিপশন। তো আশা করি সবাই বুঝতে পারছেন এবং বুঝতেছেন। তো ধৈর্য সহকারে যদি থাকেন আশা করি ভালো কিছু পাবেন। তো এখন যেটা হচ্ছে এখানে আমাদের প্রাইভেট পলিসি হলো, তারপর যেটা হচ্ছে আমি এরপর হলো আনডিফাইন্ড আছে এখানে কারেন্সি এটা, তারপর হচ্ছে ইউজার নেম, ইনস্টাগ্রাম। এখানে ইনস্টাগ্রামের কোনো কিছু অ্যাড করতে চাই সেই ক্ষেত্রে ইনস্টাগ্রাম এখানে অ্যাড করতে পারবো। তো এটা আমরা পরবর্তীতে এটা কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখব। তো এবার আমরা যাই মূল পেজে যাই। আমরা যদি পেজে যদি দেখতে চাই আমাদের পেজটা, তো এখান থেকে আমরা যাব। এখান থেকে আমরা যে পেজে পাবলিশ পেজে যদি দেখতে চাই তো ভিউ পোস্ট যদি এখানে পেজটা যদি আমি এখানে যদি চাই যে এটাকে যদি আমি আপনার আনপাবলিশড করে রাখতে, যে যখন আমার ইনফরমেশন সব দেওয়া হবে তখন এটা পাবলিশ করব, তখন আপনি এটা করতে পারেন। তো এ হচ্ছে আমাদের পেজ। তো পেজে যদি যাই দেখেন আমাদের এটা একটু রিলোড দিব, আমাদের কিছু ইনফরমেশন বাকি আছে, তো আরও ইনফরমেশন কিছু পোস্ট দেওয়া বাকি থাকবে। তারপর হলো এখানে আমাদের মোটামুটি ইনফরমেশনগুলো নিয়ে আসছি। তো এরপরে যেটা হবে যে এখানে দেখেন লাইব্রেরি আসছে, ইভেন্ট আসছে, অফার আসছে, অ্যাড আসছে, সব কিছু আসছে। তো মোটামুটি আমাদের ইনফরমেশন দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, এখানে ডিটেলস একটু ইনফরমেশন পড়তে পারবেন। এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে, এখানে একটা ইনফরমেশন দেওয়া আছে। তারপর হচ্ছে যে এটার সম্পর্কে মানে এখানে একটা ইনফরমেশন, এখানে একটা মানে দেওয়া আছে, তারপর এখানেও একটা দেওয়া আছে। তো আমার এখানে এখন আমার বাকি আছে ফোন নাম্বারটা। আমরা যদি ফোন নাম্বারটা দেই, একটা ফোন নাম্বার যদি আপাতত দিতে দেই তাহলে আমাদের মনে হয় একটু আরো ভালো হবে। সেক্ষেত্রে যেটা করতে পারি, নাম্বার দিচ্ছি আমি, তো একটা নাম্বার অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার কারণে আমাদের একটা পার্ট বেড়ে যাবে। তো নাম্বার অ্যাড হয়ে গেছে। এরপর আসি আমাদের এডিট আওয়ার যেটা আছে এটা হচ্ছে না, তো এটা কিভাবে হয় এটা আমরা একটু ট্রাই করি। এবার দেখি হয়েছে কিনা। বা আমরা যদি এখানে যদি ওপেন the time দিতে চাই, আমরা এখানে আসার পরে এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা যদি সপ্তাহে 6 দিন যদি এখানে যদি ওপেন করে রাখতে চাই, তো 6 দিন এখানে দেখাবে কয়টা থেকে কয়টা ওপেনিং আর ক্লোজিং টাইম দুইটাই আপনি দিতে পারবেন এখান থেকে। আর আমি চাচ্ছি যে এটা সবসময় ওপেন থাকবে, সেজন্য এটা দেওয়া। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে যে পার্টটা হবে 10টা আইটেম হলো। দেখেন এই যে এখানে যে পার্টগুলো হচ্ছে আর মাত্র 3টা বাকি আছে। তো 3টা আসলে আমাদের একটা এখানে যদি আমরা এগুলো হয়ে যাবে যখন আমরা পোস্ট করব, এই পোস্ট করার সাথে সাথে আমাদের অনেক আপডেট হবে, লাইক কমেন্ট আসবে। ইন্টার লোকেশনটা, এই লোকেশনটা আমাদের কিন্তু এখনো লোকেশন কিন্তু দেখাচ্ছে, আমাদের একটা লোকেশন অ্যাড হয়েছে, বাট এখানে লোকেশনটা যদি আমার আবার ট্রাই করি আমি, আমার লোকেশনটা এখানে শো করছে। তো এখানে হ্যাঁ লোকেশনটা এখানে আছে, লোকেশনটা আমরা লোকেশনটা শো করতেছে। তো বলছে যে ম্যানুয়ালি আপডেট করতে হলে তাহলে সিটি জিপ কোড। আচ্ছা, এখানে যদি আমি ম্যানুয়ালি করতে চাই তাহলে এখানে ক্লিক করার পরে এখানে আমাকে ইরোর পারফর্ম করে দেখাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি আস্তে আস্তে সব বিষয়গুলো করা যায়। Map, legal notice, open the map, এটা প্রবলেম, এটা আমরা এখানে নাই করি এখন। আচ্ছা সমস্যা নাই, এইগুলো আমরা পরবর্তীতে সমাধান করতে পারবো। তো এখানে এখন যেটা করা যায়, complete page identity the preference, তারপর হলো লেফট ওয়ান স্টেপ ইন্ট্রোডিউস করা হয়েছে। এখন আমি যদি কয়েকজনকে যদি এখান থেকে পাঠাই, সাপোজ যদি কয়েকজনকে ইনভাইটেশন পাঠাই, তাহলে আমাদের কি হয় দেখুন, আমাদের অলরেডি মোটামুটি এটা প্রফেশনাল লুক আসছে। তো যারা যারা মানে ভিডিওটা পুরোপুরি দেখেছেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তো অনেক কিছু এখানে দেখানো হয়েছে, তো ধৈর্য সহকারে দেখবেন। আমি সামনে আপনাদের এখানে ফেসবুকে বিজনেস পেজের ক্রিয়েট তো দেখালাম। এখন সামনে আমি নেক্সট টাইমে চেষ্টা করব আপনাদের সার্ভিস, অফার এবং শপ এই তিনটা জিনিস নিয়ে কাজ করার। তিনটা জিনিস কিভাবে করা যায় এই A to Z প্রত্যেকটা পার্ট আমি আপনাদের সুন্দরভাবে শেখাবো, এমনভাবে শেখাবো যেন আপনারা কখনো যেন এটা না ভুলে যান, যেন এই সার্ভিস যেন আপনারা দিতে পারেন। একটা ফেসবুক পেজ ডিজাইন করে দেখবেন যে আপনারা যদি ফাইবারে যান, ফাইবারে গেলে আপনারা দেখতে পাবেন যে এটার ডিমান্ডটা কেমন। এখানে ফাইবার আসার পর যদি আপনি এখানে আসেন, জাস্ট আমি সিম্পল একটা কাজ করেছি, বেশি কঠিন করছি এরকম কিছু না। এখানে জাস্ট লিখবেন যে ফেসবুক পেজ, দেখেন ফেসবুক পেজ ক্রিয়েশন বা page set up, business page set up. দেখেন এখানে প্রায় 34,000 পাবলিক সার্ভিস দিতেছে, 34,000 পাবলিক সার্ভিস দিতেছে। তো এই ফেসবুক পেজ ক্রিয়েশনটা যদি আপনার গুরুত্ব সহকারে যদি দেখেছেন যারা, আর কয়েকবার যদি প্র্যাকটিস করেন, তাহলে এই সার্ভিসটা আপনি 34,000-এর ভেতরে আপনি একজন হতে পারেন। প্রচুর কাজ আছে ফাইবারে, অনেক কাজ আছে এটা নিয়ে, আপনি মার্কেট প্লেসে প্রচুর ডিমান্ড আছে এটার, আপনি অনেক কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা যারা এতক্ষণ সময় আমার সাথে ছিলেন তারা বুঝতে পেরেছেন। আমি এখানে বাটন অ্যাড করবো একটা, এখানে একটা বাটন অ্যাড করে দিব, এগুলো পরে করব। তারপর এখানে একটা বাটন অ্যাড করা লাগবে, তারপর আরও কিছু কাজ আছে সেগুলা আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো। তো আপাতত এখানেই ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।